বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, যদি কোনো নারী এই ৫টি স্বপ্ন নসিব হয় কিংবা এদের মধ্যে শুধু একটি স্বপ্নও দেখে ফেলে, তবে জেনে রাখুন সে নারী আল্লাহর খুবই প্রিয় বান্দি। আজকের ভিডিওতে আমরা এমন কিছু স্বপ্নের কথা বলবো যা দেখলে বোঝা যায় আল্লাহ তাআলা আপনাকে নিজের বন্ধুত্বের যোগ্য মনে করেছেন। আলোচনার গভীরে যাওয়ার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা যারা ইসলামকে ভালোবাসেন এবং দ্বীনি জ্ঞান অর্জন করতে চান, তারা এখনই আমাদের Islamic Kotha TF চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। জাজাকিল্লাহু খাইরান। প্রিয় ভাই ও বোনেরা, স্বপ্ন সাধারণত তিন প্রকার হয়। প্রথমত শয়তানি স্বপ্ন, দ্বিতীয়ত নফসানি স্বপ্ন এবং তৃতীয়ত রহমানি স্বপ্ন। রহমানি স্বপ্ন কেবল আল্লাহর নেক ও খাস বান্দাদের নসিব হয়। যদি এমন স্বপ্ন রাতের শেষ ভাগে দেখা যায়, তবে তা সত্য হওয়ার সম্ভাবনা প্রবল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্য স্বপ্ন নবুয়তের ৪৬ ভাগের এক ভাগ। বুখারী ৬৯৮৩। চলুন জেনে নিই সেই ৫টি স্বপ্নের কথা যা আল্লাহর প্রিয় হওয়ার নিদর্শন। ১. প্রথম স্বপ্ন, কোনো ওয়ালি আল্লাহ বা আল্লাহর বন্ধুকে দেখা। যদি আপনি স্বপ্নে কোনো আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তিকে দেখেন যাকে আপনি আল্লাহর ঘনিষ্ঠ বলে বিশ্বাস করেন, তবে বুঝে নিন এটি আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ বার্তা যে আল্লাহ আপনাকে নিজের কাছাকাছি টেনে নিচ্ছেন। দ্বিতীয় স্বপ্ন, নবী বা সাহাবিগণকে দেখা। এটি পৃথিবীর সবচেয়ে বড় সুসংবাদ। যদি আপনি স্বপ্নে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা কোনো সাহাবিকে দেখেন, তবে আপনার জন্যে জান্নাত ওয়াজিব হয়ে যেতে পারে। নবীজি বলেছেন, যে আমাকে স্বপ্নে দেখল সে সত্যিই আমাকে দেখল, কারণ শয়তান আমার রূপ ধরতে পারে না। বুখারী ১১০। তৃতীয় স্বপ্ন, কুরআন তেলাওয়াত করতে দেখা। যদি কোনো নারী স্বপ্নে নিজেকে কুরআন তেলাওয়াত করতে দেখেন, তবে এর অর্থ হল আল্লাহ তাআলা তাকে দুনিয়া ও আখেরাতে উচ্চ মর্যাদা দান করবেন। এটি আপনার রুহানিয়াত জাগ্রত হওয়ার এক শক্তিশালী লক্ষণ। আল্লাহ পবিত্র কুরআনের সূরা বাকারার ১৫২ নম্বর আয়াতে বলেছেন, তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করব। চতুর্থ স্বপ্ন, নিজেকে গোসল করতে দেখা। শারীরিক গোসল যেমন দেহকে পবিত্র করে, তেমনি স্বপ্নে গোসল দেখার অর্থ হল আল্লাহ আপনার আত্মাকে গুনাহ থেকে পবিত্র করছেন। আপনার অতীতের সব ময়লা ধুয়ে মুছে আল্লাহ আপনাকে এক নতুন ও শুদ্ধ জীবন দান করতে চাচ্ছেন। পঞ্চম স্বপ্ন, সেজদায় কান্নাকাটি করা। এটি খুবই বিরল একটি স্বপ্ন। যদি আপনি স্বপ্নে দেখেন আপনি আল্লাহর সামনে সেজদায় লুটিয়ে কাঁদছেন, তবে জেনে রাখুন আপনার তওবা কবুল হয়েছে এবং আল্লাহ আপনাকে নিজের খাস বান্দাদের কাতারে সামিল করেছেন। এটি চরম মানসিক শান্তি ও নাজাতের প্রতীক।
রাসূলুল্লাহ বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন, তখন তিনি জিব্রাইল আলাইহিসসালামকে বলেন, আমি অমুক বান্দাকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। মুসলিম 6637। প্রিয় বোন, যদি আপনি এসব স্বপ্নের কোনো একটিও দেখেন, তবে সকালে উঠে 2 রাকাত শুকরানা নামাজ পড়ুন এবং আমল আরও বৃদ্ধি করুন। আল্লাহ আমাদের সবাইকে তার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করুন। আমিন। Islamic Kotha TF চ্যানেলের সাথে থাকার জন্যে অনেক ধন্যবাদ। ভিডিওটি অন্যদের সাথে শেয়ার করে সওয়াবের ভাগীদার হন। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।